আসন্ন লোকসভা নির্বাচনের এবার জেলায় জেলায় বামেদের দেয়াল লেখনের কাজ শুরু হচ্ছে। বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখতে চাইছে কৃষ্ণনগরের জনগণ। কৃষ্ণনগরের বামপন্থীরা এবার কিন্তু তারা প্রস্তুত নিচ্ছে। শাসক দলের সাংসদ মহুয়া মিত্রর বিরুদ্ধে সম্ভবত প্রার্থী হওয়ার চান্স রয়েছে এই মুহূর্তে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি কোন লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন সঠিক মর্যাদা দিয়েও কেউ বলতে পারছে না। তবে খুব শীঘ্রই বামেদের প্রার্থী নাম কিন্তু মীনাক্ষী মুখার্জি একটা নতুন প্রজন্মে ভবিষ্যৎবাণী করতে পারে, যা ইতিহাসের রেকর্ড মার্জিনে বাম নেত্রী শিক্ষার যোগ্যতার থেকেও এগিয়ে রয়েছে। তৃণমূলের যেভাবে দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে বাম নেত্রীকে এবার সরাসরি কিন্তু সাংসদ হিসেবে দেখতে চায় জনগণ। বাংলার জনগণ আগামী বিধানসভা নির্বাচন বলতে বোঝাবো 2026-এ মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে কিন্তু এই বাম নেত্রী। অন্যদিকে সিপিআইএমের নিচুতলার কর্মীদের দু একটি অভিযোগ আসছে, যদি কিনা লোকসভা ভোটে দিল্লির মসনদে কংগ্রেস 2024-এ ক্ষমতায় আসে, তাহলে বামেরা নাকি কংগ্রেসের হাত ধরে 2026-এ বাংলার মসনদ দখল করবে তৃণমূলের দুর্নীতিবাজ সরকারকে হারিয়ে। কিন্তু এখানে একটা স্পষ্ট হচ্ছে, বাম নেত্রীকে প্রার্থী যদি করে দেওয়া হয়, অর্থাৎ যে কোনো লোকসভা কেন্দ্রে, কিন্তু নদিয়ার শান্তিপুরের মানুষজন চাইছে মীনাক্ষী মুখার্জিকে। সরাসরি কৃষ্ণনগরের বাসী, কৃষ্ণনগরে বামেদের কিন্তু শক্ত ঘাঁটি একেবারে বলাই যেতে পারে। আপনারা জানেন যে নদিয়া জেলাতে বামেরা কিন্তু পৌরসভা দখল করেছে ভোটের সময় তৃণমূলকে হারিয়ে, আবার সমবায়ে বামেরা জয় হয়েছে। সেক্ষেত্রে বামেদের এই তরুণ তুর্কিরা প্রার্থী যদি হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই Sobuj banga news মনে করছে। তবে হ্যাঁ, তবে এই যে তৃণমূল যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি খেলা শুরু করেছে বা মানুষের গণতান্ত্রিক পয়সার বিনিময়ে ঘরে ঘরে ভোট কেনার প্রযুক্তি নিচ্ছে, তা কিন্তু বাংলার মানুষ রুখে দাঁড়াতে শুরু করে দেবে, এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা সোশ্যাল মিডিয়াতে শোনাই খবরের আপডেট দেখেই মানুষের একটা মনে আতঙ্কে বিরাজ সৃষ্টি করার পক্ষপাতী হিসেবে দেখা যেতে পারে। তবে কৃষ্ণনগর, যে কৃষ্ণনগর তেহট্টে অর্থাৎ পৌরসভা গ্রাম পঞ্চায়েতের মেম্বারের বিপুল জয় হয়েছে বামেদের, কিন্তু সেই পৌরসভা শাসক দলকে গোহারা হারিয়ে বামপন্থীদের বিপুল জয় হয়েছিল।
আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণই। এবার কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি যদি কিনা প্রার্থী হয়ে যায়, তাহলে ভাগ্যের চাকা বামেদের ঘুরতে পারে বা দেখা যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে হ্যাঁ, বিজেপি এবার ভোটে শতাংশ তাদের কমতে পারে বা তৃণমূলের ভোটের শতাংশ কমতে পারে। সেক্ষেত্রে বামেদের কিন্তু জৈবনের ঢল কিন্তু আছড়ে পড়ছে। জেলায় জেলায় যেভাবে সংগঠন বা বামফ্রন্ট মনোনীত প্রার্থী নামটা বাদ দিয়ে, অর্থাৎ কে হবে প্রার্থী এই চিহ্নে ভোট দিন বলে তারা দেওয়াল লেখনের কাজ জেলায় জেলায় শুরু হয়ে যাচ্ছে। কিন্তু বামেদের শক্ত ঘাঁটি তেহট্ট বিধানসভা কেন্দ্রের একেবারে বলাই যেতে পারে পৌরসভা বামেদের দখলে। বামেরা কিন্তু একচাটিয়া পৌরসভা দখল করেছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, তিনটা কথা আপনাদেরকে মনে রাখবো বা তিনটা কথা আমরা বলছি, এই তিনটা টিপস আপনি মনে রাখবেন। প্রথম, বাংলার মানুষের অভিযোগ বা নদিয়া জেলার কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রে জনগণের একটা অভিযোগ, মানুষ ভোট দিতে পারলে পরিবর্তন ঘটবে। অন্যদিকে শাসক দলের নেতৃত্বদের অভিযোগ, ভোট লুট করে তারা নাকি জয় হবে। আরও একটি উদাহরণ, 3 নম্বর উদাহরণে কি বলছে আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনাবো। 2013 সালের পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, আপনারা জানেন, এবং 2018 2023 সালটা কিন্তু বদলাতে পারলেও তৃণমূলের ভোট চুরি করা কিন্তু দায় কঠিন হয়ে যেতে পারে। লোকসভা নির্বাচন নিরিখে জাতীয় নির্বাচন কমিশন যে সূত্রের খবরের মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে সরাসরি কড়া নিরাপত্তা দিয়ে লোকসভা ভোট যদি হয়, তাহলে বাম নেত্রী আরও বিপাকে বা সরি আরও জেতার একটা চান্স রয়েছে, আরও বিপাকে পড়তে পারে তৃণমূল। তৃণমূলের দুর্নীতিবাজের বিরুদ্ধে বামেদের যে লড়াই, সেটা কিন্তু বাংলার মানুষ রুখে দিতেই শুরু করে দিয়েছে। তাই এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের প্রতিবেদনগুলি ফলো করে এবং নিয়মিত দেখার পর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। 2024-এ যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে সামনে রেখেই কৃষ্ণনগরে বামেদের তোড়জোড়, কৃষ্ণনগরে লাল ঝান্ডার বাজিমাত। এই মুহূর্তে খবরের নতুন ভূমিকা নিয়ে কিন্তু মানুষজন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জির ওপর এই যে ভরসা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বলে এমনটাই দাবি বা মনে করানো হচ্ছে। হ্যাঁ, 2024-এ লোকসভা ভোটে সরাসরি শাসক দল তৃণমূলের দুর্নীতি ফাঁস হবে। বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি যদি কিনা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি থেকে তিনি প্রার্থী হন বা প্রার্থী তার দল যদি তাকে ইচ্ছা মতো যদি করে, তাহলে তিনি জয় হবেন। আর দলের বাইরে তো যাওয়া সম্ভব নয়, সেই দল ভাববে দলের দক্ষতা, রাজনৈতিক ক্ষমতা দেখারও বিষয় রয়েছে। কিন্তু 2024-এ যে লোকসভা ভোট, তার মুহূর্তেই কিন্তু আমরা দেখা যাচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যে সহ একাধিক রাজ্যগুলিতে যেভাবে ভোট কাটাকাটি অংশে বিজেপিকে ক্ষমতায় এনে দেওয়ার দায়িত্ব ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আঞ্চলিক দলের কোনো গ্যারেন্টি নেই, কিন্তু বাম নেত্রীদের যৌবনের ঢল কিন্তু জেলায় জেলায় আছড়ে পড়ছে। এই মুহূর্তে সকাল বললে দিন কেমন যায় আবহাওয়াতে বলছে বামেরা এবার প্রার্থী হয়ে কিন্তু একটা নতুন চমক দেখা যেতে পারে। কথাতেই বলে, ভোর হলো দোর খুলো খোকমনি উঠোরে। একেবারে স্পষ্টভাবে বোঝাতে চাইছি আমরা জনগণকে। কৃষ্ণনগর।